লক্ষ কোটি টাকা দিয়ে কিনতে পারে নাই দেড় বছরে একটা হারাম টাকা স্পর্শ করে দেখি নাই আপনার সন্তান আপনার থেকে ভিক্ষা চাই নিবে কিন্তু কোনদিনের টেন্ডার বাজি চাকাবাজি করবে না রাজনীতি আমাদের খাওয়ার জন্য পেশা না রাজনীতি হচ্ছে আমাদের পরিবর্তনের অস্ত্র আমরা এটা দিয়ে পরিবর্তন করতে আসছি আমরা কোন পারিবারিক ঠিকাদারি নিয়ে রাজনীতি করতে আসি নাই রাজনীতি না করলে এমন না যে আমাদের আধিপত্য প্রশ্নবিদ্ধ হবে রাজনীতি না করলে আমার এলাকা আমার কন্ট্রোল থেকে বের হয়ে যাবে আমরা রাজনীতি করতে আসছি আপনার অধিকারের জন্য খেটে খাওয়া মানুষের অধিকারের জন্য যারা নেতা বানায় তাদের অধিকারের জন্য আমরা রাজনীতি করতে আসছি যে মানুষ বিল্ডিং না

শিখায় তাহলে মানুষ হতে শিখায়